তোমাদের সাথে যে বালুচরিটা শেয়ার করব এটা কুঞ্জর বালুচরি। কুঞ্জর মানে হাতি বা হস্তি, আর সেই বালুচরিটাই আজকের প্যাটার্ন। শাড়িটা আগে না এখান থেকে একটু দেখাই, কালারগুলো না ভীষণ সুন্দর। একটা শাড়ি আমি একটু বুঝিয়ে দিই, তারপরেরগুলো আমি অবশ্যই তোমাদেরকে খুলে পুরোটা গায়ে ধরে দেখাবো। শাড়িটা আগে একটু দেখতে হবে যে ডিজাইনটা কি যাচ্ছে, আগে ডিজাইনটা বুঝতে হবে, তারপরে তো শাড়ি নেওয়ার ব্যাপার। শাড়িটা দেখে নাও, দুর্দান্ত একটা শাড়ি। আঁচলটা একটু ভালো করে দেখা, খুব সুন্দর আঁচলে কাজ। আর অবশ্যই ও একদম পালকিতে কিন্তু এখানে বউ যাচ্ছে আর তার সাথে হাতি সামনে যাচ্ছে। সেই ওই লাইনটার কবিতাটা ছিল না রবীন্দ্রনাথের, মনে করি যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে। আহ, এই কবিতাটা বীরপুরুষ, আমার এত ভালো লাগে। চলো কালারটা দেখাই। এটা না পুরো ইক্কাতের ডিজাইন, একটু কাছে দেখা। এইটা না পুরো ইক্কতের যে প্যাটার্নটা যাচ্ছে একদম সুন্দর, আর পাড়ের কাজটা যাচ্ছে। এর একটা জিনিস আছে, সেটা হচ্ছে ইন্টারলক, যে গায়ে ফোটার কিন্তু কোনো ব্যাপার নেই, এটা টোটাল ইন্টারলক যাচ্ছে। বিপি পোর্শনটাও আরো সুন্দর যাচ্ছে। এটা যাচ্ছে হচ্ছে বিপি পোর্শন, বিপিতে এমবস করা থাকছে। পাড়ের কাছেও কিন্তু এরকম ফুল, এই যে এরকম পুরো কাজ করা থাকছে পাড়টা জুড়ে। চলো এবার একটা একটা করে কালার তোমাদেরকে খুলে দেখাবো। শাড়িটা না ফার্স্ট দেখাবো লেমন ইয়েলো। আবারও বলছি এটা কিন্তু এক্সক্লুসিভ, আর এটা স্টোরে আসলে পাবে না, ঠিক আছে? শাড়িটা এক্সক্লুসিভ। আজকের শাড়িটা একটু কাছ থেকে দেখাতে হবে, চলে একদম নিচ থেকে দেখা পুরো শাড়ির কাজ। আর এই যে পুরো এরকম হাতির ডিজাইন, এগিয়ে যাচ্ছে হচ্ছে শাড়িটার ডিজাইন, আঁচলের ডিজাইন ফুল একদম একদম পুরো বীরপুরুষ। আমার ভীষণ পছন্দের কালার, শাড়িটার কালার আর এই শাড়িটার ডিজাইন যাচ্ছে একদম অসম্ভব সুন্দর। যারা যারা বুকিং করছো আজকের শাড়ির যে বিপিটা একটু দেখিয়ে দিই, এটাও যাচ্ছে হচ্ছে এর সাথে কন্ট্রাস্টে বিপি পোর্শন, ঠিক আছে? নেক্সট কালারের সাথে আগে একটু আঁচলটাকে ধরে দেখাই, তারপরে গায়ে ধরবো। শাড়িটা আগে দেখতে হবে কি দুর্দান্ত আঁচল পোর্শন, লাভলি শাড়ি। হ্যাঁ, যারা যারা বুকিং করবে, কিভাবে বুকিং করবে অবশ্যই বলবো, সবাই পাবে না। হ্যাঁ, আজকের শাড়িটা কিন্তু একটু কাছে চলে আয়। শাড়িটা ভীষণ সুন্দর শাড়ি, প্রাইস অবশ্যই এটা এক্সক্লুসিভে যাবে। যারা যারা বুকিং করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে করবে। দারুণ দেখতে একটা শাড়ি। এই যাচ্ছে হচ্ছে হাতির ডিজাইনটা ফুল শাড়িতে, দেখো তো হাতির ডিজাইনটা দুর্দান্ত। ডিপ সি কালার, পুরো দেখো কালারটা ভীষণ সুন্দর, একদম একটা কি বলে আঁচলের সাথে মিনাটা, পুরো মিনাটা দেখা যাচ্ছে তো, দুর্দান্ত। আর এটা একদমই ইন্টারলক থাকছে ব্যাক পোর্শন। আর এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা। শাড়িটা আগে একটু ভালো করে দেখিয়ে নি। ফুল শাড়িটা দেখো তো, একদম ফুল শাড়িটা দেখাও, দারুণ দেখতে, অসম্ভব সুন্দর ডিজাইন। হ্যাঁ, এবার একটু দূর থেকে ফুল শাড়িটা দেখিয়ে দিচ্ছি যে কি দারুণ আর কি মারাত্মক দেখতে লাগছে। যারা যারা বুকিং করবে আজকের শাড়ির জন্য অবশ্যই এটা এক্সক্লুসিভ, তো অবশ্যই প্রাইস আমি বলে দেবো, সবাই কিন্তু পাবে না। আমি আবারও বলছি, যেহেতু এটা এক্সক্লুসিভ শাড়ি, তাই কিছু মানুষকে অবশ্যই একটা এক্সক্লুসিভ কালেকশন আমি পুজোর আগে এক্সক্লুসিভ প্রচুর দিই, প্রচুর, ঠিক আছে? তো সেই